বোতল দিয়ে মোবাইলকে এভাবে রাখি, মোবাইল রেখে বোতল দিয়ে তারপরে ক্যামেরা করি, কাজ করি, এভাবে রেখে রেখে ভিডিও করি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। দেখতে থাকো আমি কি কি করি। এই যে এখন ভাত বসাইছি, সেদ্ধ ভাত করব। সেদ্ধ ভাত ভাত করে নেই, ভাত বসাইলাম। ভাত বসাই দিয়ে এবার একটু জল খাইয়ে নিলাম। জল খাইয়ে একটু জামা কাপড়গুলো ভাঁজ করে নেই, বিছানাগুলো গুছাই নেই, বিছানা বিছানা ঝাইরে নেই। তারপরে এখন ভাত হচ্ছে এক গ্যাসে, এক গ্যাসে ডাল হচ্ছে, হইতে থাকুক। যে ঘরটাগুলো ঝাড়ু দিয়ে এখন ভাত মাইখিয়ে দুজনকে খাওয়াবো।
আলু সিদ্ধ আর ঘি দিয়ে ভাত মাখিয়ে দিচ্ছি, আর দুজন খাবে। সকালে আজকে দেরি হয়ে গেছে, আলু সিদ্ধই করলাম, আলু সিদ্ধ আর ডিম আমলেট এই দিয়ে সকালে খাবে। এখন দুজনকে খাওয়াবো এই থালে, তাই মা একসাথেই মাখতেছি, দুজনকে খাওয়াই দিব।
ওদেরকে খাওয়ানোর পর আমি একটু সবজি কেটে নিচ্ছি। আজকে যেহেতু হালকা পাতলাই রান্না করব, ডাল ভাজা টাজা এইসবই করব, তাই সবজিটা কাইটে নিই। বোতল দিয়ে মোবাইলকে এভাবে রাখি, মোবাইল রেখে বোতল দিয়ে তারপরে ক্যামেরা করি, কাজ করি, এভাবে রেখে রেখে ভিডিও করি। কি করব, ভিডিও ক্যামেরা কোথায় রাখি, এখানে রাখি, ওইখানে রাখি, রেখে রেখে ভিডিও করি। সবসময় তো আর থাকে না মোবাইল ধরার জন্যে, যখন কেউ থাকে তখন ধরে দেয়, আর না থাকলে একা একা এইভাবেই করি। এখন এই আলুটা ভাজা করে নেই, আলুটা ভাজা করে ডালটা সম্বার দিব। ডাল সম্বার দিয়ে বাসন বাসন ধুবো, বাসন ধুবো, গ্যাস মুছবো, তারপরে ঘর মুছবো, তারপর জামা কাপড় আছে জামা কাপড় কাচবো। এই তো আর কি কাজ, আর কি সংসারের তো এই কাজ। আর আমার তো ছোট ঘর, একটাই ঘর আমার, কত আর কাজ থাকে, রান্না বাড়া এটুকুই। আজকে রান্নাও হালকা, আজকে বেশি রান্না নাই, আজকে ডাল ভাত। আজকে ওর বাবা যাবে রাত্রে বিয়ে বাড়িতে, এখন ডাল ভাত করি, পরে রাত্রে দেখা যাবে, কিছু করে খাই নিব। ওর বাবা খায় চলে গেল কাজে, এখন আমি কাজ করি।
ডাল ডাল এখন ডাল ভাজা টাজা করে নিলাম, ভাজা টাজা করছি, ভাজাটা দেখানো হয় নাই। এখন হচ্ছে ঘর মুছতে আসলাম, রান্নাঘরে কাজ সাইরে ঠেরে এখন ঘরটা মুছে নেই। ঘরটা মোছা হইলেই কাজ কমপ্লিট। তারপরেই স্নানে ঢুকবো, স্নানটা সেরে আসি। স্নান করে আসি, এই যে আজকে সামান্য রান্না করলাম, ডাল টমেটো দিয়ে আলু ভাজা, শসা শসা টমেটো এই সব করলাম। তারপরে দুজনে খাইতে বসে বললাম, দুজনে খাওয়া দাওয়া করছি আমরা, খাওয়া দাওয়া করছি। আমার মেয়ে মোবাইল ধরে আছে।
আজকে স্যাম্পল খাওয়া, স্যাম্পল টমেটো স্লাইড, শসা দিয়ে আচার, আলু ভাজা, তারপরে ডাল আর পাপড় ভাজা। রাতে থাকবো না, রাতে আমার বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, রাতে দেখাবো আপনাদের সাথে।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।
एक और टाइम।
তাহলে শেষ করছি আজকের ভিডিও এখানেই। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।